আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা হয়তো ইন্ট্রো দেখে এতক্ষণ বুঝে ফেলেছেন কি হবে আজকে। আজকে হচ্ছে আমাদের কলেজের স্টাডি ট্যুর দুই হাজার ছাব্বিশ, তো সেইটাই আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করব। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম আমাদের সকালবেলা সাভার নিউ মার্কেটের সামনে থেকে ঠিক অপোজিটে মাশরুম সেন্টারের সামনে থেকে আমাদের বাস ছাড়ে গাজীপুর সাফারি পার্কের উদ্দেশ্যে। তারপর আমরা বাসে উঠে যার যার নিজেদের জায়গায় বসে তারপর কিছুক্ষণ জার্নি উপভোগ করি। অবশেষে আমরা সাভার থেকে রওনা দিয়ে গাজীপুর সাফারি পার্কে পৌঁছে গেলাম। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাজীপুরে এসে ঠিক বিশ টাকা ভাড়া নিবে অটোতে, আপনারা সাফারি পার্কের সামনে চলে আসতে পারবেন। আমরা সবাই একসাথে হয়েছি কলেজের ছাত্রছাত্রীরা কিছু ছবি তোলার জন্য। আমরা কিছুক্ষণের মধ্যে ভিতরে এন্ট্রি করব। কথা বলতে বলতে আমরা অবশেষে ভিতরের দিকে যাচ্ছি। এখানে প্রবেশ করে যতটুকু বুঝলাম এখানে তেমন কোনো রাইড নেই, শুধু রয়েছে কিছু পশু পাখি আর হচ্ছে দেখার মতো কিছু আকর্ষণীয় পাখি।
স্যার একটু হাসি দেন না স্যার। ওই যে আর ব্লগ ভিডিও বানাই দিতেছি sir, blog video.
Here is our English teacher, our honorable English teacher, our lovely English teacher. May Allah grant him Jannah. না, এখনো মরে নাই, সরি।
ভাই তোমার ভিডিও বানাই দিতেছি, আমার এক হাজার টাকা দিয়ে আমার ভাই।
তারপর বন্ধু বান্ধব সবাই একসাথে হয়ে যাচ্ছি, যেখানে আমরা থাকবো গাড়ির মধ্যে আর পশু পাখি থাকবে বাইরে, সেইটা উপভোগ করতে যাচ্ছি।
সাফারি জোন থেকে বের হয়ে আমরা এখন পাখির জোনের দিকে ঢুকতেছি। এই পার্কটার মধ্যে আসলে তেমন কিছুই নেই, শুধু ফালতু একটা পার্ক। শুধু যে কোনো বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটা যেরকম হয় ঠিক এমনই, আশেপাশে গাছপালা আর কিছুই নাই, শুধু শুধু মানুষ আসে। আপনারা যদি সামনে কেউ আসেন দয়া করে এই পার্কে আসবেন না, আসলে খুশি হয়ে যেতে পারবেন না, আনন্দ করে যেতে পারবেন না। আমরা এক দেড় ঘন্টা ঘোরাঘুরি করার পরেই এক জায়গায় বসে আছি সবাই, ঘোরার কোনো কিছুই নেই, জাস্ট গাছপালা আর তেমন কিছুই নেই। খুব বোরিং লাগতেছে এই পার্কে আইসা, শুধু নামের উপরেই শুধু পার্কটা আছে, তারপর তাছাড়া আর কিছু নাই এটার মধ্যে। তারপর ঘোরাঘুরি না করতে পেরে অনেকক্ষণ পর প্রায় দেড়টার দিকে আমাদের কলেজ থেকে যে খাবারের আয়োজন করেছে সেখানে আমরা আসলাম। এখন খাওয়া দাওয়া হবে। তারপর খাওয়া দাওয়া শেষ করার পর কলেজ থেকে একটা প্রোগ্রামের আয়োজন করেছিল সেইখানেই, তো সেই প্রোগ্রামটা উপভোগ করে আমাদের আজকের কলেজ পিকনিক শেষ হবে। তো দেখা যাক প্রোগ্রামে কি হয়।
আমি আপনার চালিয়ে নিতে চাই, আমি মুক্ত সুবর্ণ নন্দন, আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চলো চঞ্চল চমকি চমকি পথে যেতে যেতে চমকি চমকি।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তো ঠিক আছে, সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।